একজন নক্ষত্রের বিদায়, সবাইকে কাঁদিয়ে চলে গেলেন বেগম খালেদা জিয়া। তার এই মুহূর্তে চলে যাওয়াটার যে ক্ষতি বাংলাদেশের হয়েছে সেটা অপূরণীয়। বাংলাদেশ যখন এখন বিধ্বস্ত হয়ে গিয়েছে, অরাজকতার মধ্যে আছে, বাংলাদেশে একটা দুর্যোগ নেমে আসছে, এই মুহূর্তে বাংলাদেশে বেগম খালেদা জিয়ার পরামর্শ খুবই প্রয়োজন ছিল। তার দক্ষতা, তার অভিজ্ঞতা বাংলাদেশকে আবার একটা ভালো স্বনির্ভর রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য সহযোগিতা করতে পারত। কিন্তু চলে গেলেন বেগম খালেদা জিয়া। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই তার জন্য কাঁদছে, পুরো বাংলাদেশ তার জন্য কাঁদছে। একজন গৃহবধূ থেকে রাজনীতিবিদ, বিধবা হয়েছেন অল্প বয়সে, দুইজন ছেলেকে আগলে রেখে সে রাজনীতি করে গিয়েছেন। একজন আপোষহীন মানুষ, সংগ্রামী নেত্রী, গণতন্ত্রের জন্য একজন লড়াকি সৈনিক, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন বেগম খালেদা জিয়া। বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তার যে ভূমিকা ছিল সেটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। যাই হোক, এই লড়াকু সৈনিকের বিদায় হলো, আপোষহীন নেত্রীর বিদায় হলো, গণতন্ত্রের একজন সৈনিকের বিদায় হলো। বাংলাদেশের এই ক্ষতি কখনোই পূরণ হবে না। সর্বশেষ বলতে চাই, মহান সৃষ্টিকর্তা তাকে বেহেশত নসিব করুক, যেখানেই থাকুক ভালো থাকুক আমাদের সবার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। আমিন।